আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের দিনটা হচ্ছে জাপানের একটা অন্যতম স্পেশাল দিন। এই সময় শরতের যে গাছের শরতের সময় গাছের পাতাগুলো লাল হয়, প্লাস হচ্ছে গাছের পাতাগুলো বিভিন্ন ধরনের রং ধারণ করে। এর মধ্যে জাপানে সুন্দর একটা উৎসব বা বাংলাদেশে যেরকম মেলা হয়, ছোট ছোট দোকানপাট হয়, কোনো একটা জায়গায় মাহফিল অথবা কোনো একটা জায়গায় ছোটখাটো অনুষ্ঠান হয়ে হলে সেখানে মেলা অথবা দোকানপাটের মতো কিছু বসে। তো জাপানেও সেরকম হয়েছে। শরৎকালে এই দিনগুলায় প্রায় সময় বিভিন্ন পার্কগুলাতে বিভিন্ন মানুষ, যেখানে মানুষ বেশিরভাগ ঘুরতে যায় সেই সব জায়গাগুলোতে সুন্দর সুন্দর ছোটোখাটো মেলা বসে। তো আমি আছি এখন হচ্ছে তো হিরাই ইদোগাওয়াকু, এটা হচ্ছে টোকিওতে। তো আমার পাশের স্টেশন হচ্ছে শিনকোয়া। তো ওই স্টেশনে হচ্ছে আজকের এই মেলাটা। তো আমি আমার কয়েকটা ফ্রেন্ড, আমার কয়েকটা বড় ভাই মিলে ওখানে গিয়েছিলাম। আসলে রৌদ্রটা ছিল মিষ্টি, প্লাস হচ্ছে গাছের পাতাগুলা হলুদ। রোদের আলোটা যখন গাছের পাতাগুলোর মধ্যে পড়তেছিল, মানে আমার মনে হচ্ছিল যে আমি পৃথিবীর বাইরে আছি, এত সুন্দর লাগতেছিল। মানে এই দৃশ্যটা ভাই উপভোগ করার মতো সুন্দর একটা দিন ছিল। তো আমরা সবাই সেই দিনটা উপভোগ করি। প্লাস হচ্ছে এখানে প্রত্যেকটা বন্ধু বান্ধবের সাথে আমরা অনেক মজা করি। তো জাপানের এই জিনিসটা আসলে অনেক সুন্দর ছিল। আর এই ছোটোখাটো মেলাগুলোতে বিভিন্ন দেশের মানুষ প্লাস হচ্ছে জাপানিজরাও খুব আনন্দ করে। তবে তারা কোনো ইভেন্ট ছাড়া একসাথে অনেক মানুষ একসাথে হয় না। তো এই ছোট একটা ইভেন্টের কারণে অনেক জাপানিজ এখানে এক হয়েছে। তো এই জিনিসগুলো আসলেই দেখতে অনেক ভালো লাগে। তো সবাই ভিডিওটা দেখো এবং উপভোগ করো।